2025 BPL এর জন্য প্রত্যেকটা দলই প্রস্তুতি শুরু করে দিয়েছে। চোখ বুজে যেন কোপ মেরে দিল Rangpur Riders. কেননা ইশতিয়াক সিদ্দিকের কাছ থেকে এমন একটি খবর এসেছে যা সত্যি অবিশ্বাস্য ও অতুলনীয়। আগামী BPL এর জন্য বিদেশি ক্রিকেটারদের ডিরেক্ট সাইন ইন শুরু করে দিয়েছে প্রত্যেকটা দলই। তবে ইশতিয়াক সিদ্দিক জানান, তারা এবার এক ইংলিশ ক্রিকেটারের সাথে কথাবার্তা চালাচ্ছে। শুধু চালাচ্ছে না, প্রায় 80% কথাবার্তাও শেষ হয়ে গিয়েছে এবং তিনি আর কেউ না, English batter Joe Root. Root 2023 IPL খেলেছে রাজস্থান রয়্যালসের হয়ে। এরপর 2024-এ নিজের নাম আর দেয়নি। 2024-এ আর কোনো লিগ খেলেনি। তবে 2025 থেকে আবারও ফ্রাঞ্চাইজি লিগে খেলবে Joe Root. ইতোমধ্যে তিনি the 100 লিগে ব্যাট হাতে মাতাচ্ছেন। SA20 কিংবা ILT20 কোনোটাই তিনি খেলতে রাজি নয়। তাই তো পুরো মৌসুমের জন্য সুযোগটা কাজে লাগাতে চলেছে Rangpur Riders. ইতোমধ্যে তার সাথে কথাবার্তা চালাচ্ছে ডিরেক্ট সাইনিনে চুক্তিবদ্ধ হওয়ার জন্য। 2023-24 জাতীয় দলকে সময় দেওয়ার জন্য তিনি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে মানা করেছিলেন। তবে 25-এ ফিরে আসায় এই সুযোগটাকে কাজে লাগিয়ে জয় রুটকে দলে ভেড়াচ্ছে Rangpur Riders. সবকিছু ঠিকঠাক থাকলে আগামী BPL এ ব্যাট হাতে রংপুর রাইডার্সের জার্সি গায়ে দেখা যাবে ইংলিশ ব্যাটসম্যান জয় রুটকে।